ঘূর্ণিঝড় মোচা নিয়ে আরেক বড় বিপদের কথা জানালেন আবহাওয়াবিদরা। এই আশঙ্কা সত্যি হলে আমফানের থেকেও বেশি তছনছ হতে পারে গোটা বাংলায়। আমফানের মতোই সাগরে ইতিমধ্যেই ধীরে ধীরে ফনাচ্ছে ঘূর্ণিঝড় মোচা। ঘূর্ণিঝড় মোচা কবে বাংলায় ধেয়ে আসবে? বঙ্গোপসাগরের বুক চিরে বছরের প্রথম ঘূর্ণিঝড় মোকাবিলায় কোমর বাঁধছে নবান্ন। ইতিমধ্যেই নবান্নের তরফে চালু করা হয়েছে কন্ট্রোল রুমও। প্রশাসনিক বৈঠকে এখন থেকেই লোক সরাতে নির্দেশ উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের। জানুন, বঙ্গোপসাগরে তৈরি হতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়, আর সময় যত এগোচ্ছে ততই ভারতীয় উপকূলে সেই ঝড় আঘাত হানার সম্ভাবনা প্রবল বাড়ছে। ঘূর্ণিঝড় মোচা হতে পারে আমফানের থেকেও অনেক বেশি শক্তিশালী, আশঙ্কা প্রকাশ আবহাওয়াবিদদের। বিষয়টির গুরুত্ব বুঝে মঙ্গলবার এক উচ্চ পর্যায়ের বৈঠকে বসলেন রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী। মে মাসের বছরের প্রথম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, আর সেই প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা করতে এখন থেকেই প্রস্তুতি নিয়ে রাখছে রাজ্য সরকার। পরিস্থিতি মোকাবিলার জন্য এবার মে মাসেই খোলা হচ্ছে কন্ট্রোল রুম। রাজ্যের সব জেলাতেই কন্ট্রোল রুম খোলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। আগামী দশই মের আশেপাশে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মোচা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুসারে আটই মে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে একটি ঘূর্ণাবর্ত, যেটি শক্তি সঞ্চয় করে দশই মে ঘূর্ণিঝড় মোচায় পরিণত হবে। চোদ্দই মে ঘূর্ণিঝড়টি প্রবল শক্তি নিয়ে উপকূলে আঘাত হানতে পারে। পূর্বাভাস সত্যি হলে উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ার সম্ভাবনা প্রবল। সর্বনাশা মে মাস, আমফানের সঙ্গে মোচা ঘূর্ণিঝড়ের মিল কোথায় জানেন? আমাবস্যার অশনি সংকেত দুই বাংলায়। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথায় কোথায় আছড়ে পড়তে পারে ভয়ঙ্কর এই ঘূর্ণিঝড়টি? আতঙ্কিত হবেন না, আবহাওয়াবিদরা কি বলছে জানুন। আমফানের সঙ্গে এই ঘূর্ণিঝড়ের মিল পাচ্ছে না আবহাওয়াবিদরা। দু হাজার কুড়ি সালের ষোলোই মে তাণ্ডব দেখিয়েছিল আমফান ঘূর্ণিঝড়। এবার মোচা ঘূর্ণিঝড়ের জন্য প্রহর গোনা শুরু। ঝড়ের সর্বোচ্চ গতি হতে পারে ঘন্টায় একশো চল্লিশ থেকে একশো সত্তর কিলোমিটার। কত থেকে কত তারিখের মধ্যে আছড়ে পড়তে পারে মোচা? আমাবস্যার রাতে কোন প্রলয় হতে চলেছে দুই বাংলার উপকূলে? বিশেষজ্ঞদের কোন আশঙ্কা বাড়ছে? তারা বলছে, ঘূর্ণিঝড়টি সৃষ্টি এবং স্থলভাগে আঘাত হানার সময় যদি আরও তিন দিন পিছিয়ে সতেরো থেকে আঠেরো তারিখ হয়, তাহলে অবস্থা আরও ভয়াবহ হবে। কারণ আঠেরোই মে আমাবস্যার রাত ঘূর্ণিঝড় আরও শক্তিশালী হবে, আর সেই কারণেই জলোচ্ছ্বাসেরও শক্তি বাড়বে পনেরো ফুট, যা শুধু প্লাবিত নয়, ভয়ঙ্কর তাণ্ডব দেখাবে বরিশাল ও চট্টগ্রাম সহ উপকূলীয় এলাকাগুলিতে। ঘূর্ণিঝড় মোচার এই প্রাথমিক পূর্বাভাসে নিশ্চিন্ত নন আবহাওয়াবিদ রবীন্দ্র গোয়েঙ্কা। তার মতে দু হাজার কুড়ি সালে ঘূর্ণিঝড় আমফানের সঙ্গে এই ঝড়ের অনেক মিল রয়েছে। তেরোই মে দু হাজার কুড়ি সালে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল তা পরে আমফানের চেহারা নেয়। আরও চিন্তার কারণ আছে বই কি, যেখানে আমফানের ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল প্রায় সেখানেই তৈরি হতে পারে আগামী ঘূর্ণাবর্তটি। আমফানের প্রাথমিক পূর্বাভাসে ঝড়টি বাংলাদেশ বা মায়ানমারে যেতে পারে বলে জানানো হয়েছিল, কিন্তু পরে সেটি পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানে। নানা আন্তর্জাতিক আবহাওয়া পূর্বাভাস মডেল অনুযায়ী চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে বাংলাদেশ সীমান্তে ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে। ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরের যে অংশে বাসা বাঁধবে সেখান থেকে পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানার সম্ভাবনা প্রবল, এই আশঙ্কাই বলে জানিয়েছে আবহাওয়াবিদ মুস্তাফা কামাল পলাশ। বঙ্গোপসাগরে নয় থেকে এগারোই মের মধ্যে ঘূর্ণিঝড় মোচা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। ঝড় সৃষ্টি হলে তা তেরো থেকে ষোলোই মের মধ্যে বাংলাদেশ সীমান্তে আঘাত হানতে পারে। আমাবস্যায় যেন দুই বাংলার কপালে শনি নাচছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.